সময়টা 10ই জুলাই 2016। তায়েফ শহরের একটি ব্যাংকের প্রবেশপথে দুইজন ব্যক্তি প্রবেশ করছে। তাদের মুখে মেডিকেল মাস্ক এবং মাথায় ফিশার টুপি পরা। একজন দরজার কাছে দাঁড়িয়ে আছে, অন্যজন সরাসরি এটিএম এর সামনে গিয়ে দাঁড়ায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সে কিছুই করছে না। সে কার্ড দিয়ে টাকাও তুলছে না, এটিএম ভাঙারও চেষ্টা করছে না। সে শুধু অপেক্ষা করছে। এবং তারপর ঘটে যায় এক রহস্যময় ঘটনা। এটিএমটি নিজে থেকে টাকা বের করতে শুরু করে। ব্যাংক নোটের পর ব্যাংক নোট বেরিয়ে আসতে থাকে, আর সেই ব্যক্তি শুধু এগুলো সংগ্রহ করতে থাকে। কিন্তু ঠিক তখনই অন্য আরও একজন ব্যক্তি এগিয়ে এলে তারা সঙ্গে সঙ্গে পরিকল্পনা বাতিল করে দ্রুত সেই স্থান ত্যাগ করে। ব্যক্তিটি দেখতে পায় মেঝেতে ছড়িয়ে আছে প্রচুর পরিমাণে নগদ টাকা। যদিও এটি সাধারণ কোনো চুরির ঘটনা মনে হচ্ছে না। ব্যক্তিটি আসলে একটি বিশাল ব্যাংক ডাকাতির মাঝখানে হেঁটে চলে এসেছিল। একই সময় আরও 20 জন ঠিক একইভাবে বিভিন্ন শাখায় এটিএম থেকে টাকা তুলছিল। কিন্তু এটি ছিল একটি বড় পরিকল্পনার ক্ষুদ্র একটি অংশ মাত্র। এটি একটি 2 বছর দীর্ঘ চতুর এবং জটিল সাইবার আক্রমণ, যা পুরো বিশ্বব্যাপী আর্থিক ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিল। 30টিরও বেশি দেশের 100টিরও বেশি ব্যাংক থেকে প্রায় $1 বিলিয়ন চুরি করা হয়েছিল। এটি ছিল ইতিহাসের অন্যতম বৃহৎ ব্যাংক ডাকাতি। হ্যাকারদের দ্বারা পরিচালিত কার্বন অ্যাক্ট গ্রুপ, যাদের নেতৃত্বে রয়েছে এক রহস্যময় মাস্টার মাইন্ড। তবে সেই রাতে তাইপেতে তারা একটি গুরুতর ভুল করে, যার জন্য তাদের চড়া মূল্য দিতে হয়েছিল। কার্বনও ছিল এক বিপ্লবী হ্যাকিং টুল, যার মাধ্যমে মুহূর্তের মধ্যে আক্রমণকারীরা অ্যাডমিনিস্ট্রেটরের পাসওয়ার্ড পেয়ে যায়। তখন ব্যাংক কর্তৃপক্ষ বুঝতে পারে যে তারা আমাদের প্রত্যেকটি পদক্ষেপ নজরে রাখছে ছোট্ট একটি কোডের মাধ্যমে। কিন্তু এক টুকরো কোডকে তো আর গ্রেপ্তার করা খুব সহজ একটা কাজ নয়। এই ব্যাংক ডাকাতিটা একটি সত্য ঘটনা, তবে কর্তৃপক্ষ সব ঘটনা প্রকাশ করলেও ছিনতাইকারীদের নাম প্রকাশ করেনি। তাই এই ভিডিওতে আমরা কাল্পনিক নাম ব্যবহার করেছি। তো ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য তৈরি হয়ে যান। আর যদি এমন ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সময়টা 8ই এপ্রিল মঙ্গলবার। ম্যাক্সিম ইউক্রেনের একটি ব্যাংকে কাজ করেন। তিনি একজন উচ্চ পদস্থ কর্মী, কিন্তু তার একটি বদ অভ্যাস আছে যে তিনি নিয়মিত উইন্ডোজ আপডেট দিতেন না। সকালে কফির কাপে চুমুক দিতে দিতে ব্যাংকের রিসেপশনিস্টের কথা ভাবছিলেন, যার প্রতি তার একটা দুর্বলতা রয়েছে। ঠিক তখনই তার এক সহকর্মীর কাছ থেকে একটা ইমেইল আসে, যে ছিল ম্যাক্সিমের সহকর্মী সার্জি। তার কাছ থেকে মেইলটা এসেছিল। ইমেইলের সাথে একটি সাপোর্টিং ডকুমেন্ট যুক্ত করা ছিল, যার বিষয়বস্তু ছিল ফেডারেল আইন 115 তারিখ 21/7/2014 অনুযায়ী সম্মতি। বিষয়টি বেশ গুরুত্ব মনে হয় ম্যাক্সিম এটি খুলে পড়ে, তারপর বন্ধ করে তার স্বাভাবিক কাজের দিন চালিয়ে যেতে থাকে। কয়েক মাস পর ম্যাক্সিম একটি মিটিংয়ে বসে আছে। তার বসকে বেশ চিন্তিত দেখাচ্ছে, যার কারণে ব্যাংকের কিছু এটিএম এলোমেলো সময়ে নিজ থেকে টাকা বের করে দিচ্ছে। মনে হচ্ছে ভাগ্যবান যে কেউ ঠিক সময়ে উপস্থিত হলে বিনামূল্যে টাকা তুলে নিতে পারছে সে। তাদের মনে সন্দেহ জাগে, ব্যাংক হয়তো একটি সাইবার আক্রমণের শিকার হয়েছে।
ফলে কর্মচারীদের সতর্ক হতে বলা হয় এবং সন্দেহজনক ইমেইল এড়ানোর নির্দেশ দেওয়া হয়। ব্যাংকটি ক্যাসপারস্কিকে তাদের সমস্যার তদন্ত করতে নিয়োগ করে। তাদের সমস্ত এটিএম খালি বোঝা যাচ্ছে কোনো বড় কিছু একটা ঘটে গেছে। তদন্তকারী দলের একজন সদস্য থান্ডারে আক্রান্ত এটিএমগুলোর হার্ড ড্রাইভ পরীক্ষা করেন, কিন্তু কোনো ম্যালওয়্যারই খুঁজে পান না। একটিও সন্দেহজনক কার্যকলাপ নেই যাকে অনুসরণ করে কিছু চিহ্নিত করা যাবে। কয়েক মাস পর মাঝরাতে FERB এর কাছে একটি জরুরি ফোন কল আসে। তখন রাত 3টা। এক রাশিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট ম্যানেজার জানান তার IT টিমের সাথে এখনই যোগাযোগ করা দরকার। কিছুক্ষণের মধ্যেই ক্যাসপারস্কি এর এক বিশেষজ্ঞ রাশিয়ায় একটি ব্যাংকে উপস্থিত হন। ব্যাংকের IT কর্মী ভীষণ আতঙ্কিত। কেউ তাদের ডোমেইন কন্ট্রোলারের নিয়ন্ত্রণ নিয়ে বসেছে। উইন্ডোজ নেটওয়ার্কের ডোমেইন কন্ট্রোলার মানে সব কিছুর কেন্দ্রবিন্দু। সেটির উপর নিয়ন্ত্রণ থাকলে পুরো নেটওয়ার্কের উপর আধিপত্য স্থাপন করা সম্ভব, কিন্তু কোনো কারণ ছাড়াই এটি চীনে ডাটা পাঠাচ্ছে। ক্যাসপারস্কি এর বিশেষজ্ঞ দ্রুত ম্যালওয়্যার খুঁজতে শুরু করেন। অবশেষে তিনি এমন একটি সফটওয়্যার খুঁজে পান যা দূর থেকে কোনো কম্পিউটার দেখার এবং নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। তার মনে প্রশ্ন জাগে, হ্যাকার কি এখনও তাদেরকে পর্যবেক্ষণ করছে কিনা। একটি পরিকল্পনা আসে তার মাথায়। তিনি একটি ওয়ার্ড ডকুমেন্ট খুলে সেখানে রুশ ভাষায় লেখেন হ্যালো। এরপর কয়েক মিনিট অপেক্ষা করেন, কিন্তু কিছুই হয় না। তারপর কিছুক্ষণ পর হঠাৎ কার্সরটি নড়তে শুরু করে আর কিছু অক্ষর টাইপ হয় যে তোমরা আমাদের ধরতে পারবে না। এরপর কর্মী উত্তর দেয়, আমরা অবশ্যই তোমাদেরকে ধরব। হ্যাকার আবারও লেখে, না, তোমরা আমাদের ধরতে পারবে না। এমতো অবস্থায় এটি আরও রহস্যজনক হয়ে ওঠে। ক্যাসপারস্কির দলটি ম্যালওয়্যারটি শনাক্ত করতে কিছুটা সময় নেয়, তবে শেষ পর্যন্ত তারা এটি খুঁজে পায়। এটি গার্বার ট্রোজানের মতো একটি ম্যালওয়্যার। এর কনফিগারেশন ফাইলগুলোর মধ্যে একটি ANSC নামে পরিচিত। এই দলটি এটিকে কার্বন এসি নামে ডাকা শুরু করে। রাশিয়ার এক ব্যাংকে এই ঘটনার পর হিল ও তার সহকর্মীরা পুরো ব্যাপারটি সম্পর্কে ধারণা পেতে শুরু করে এবং তারা এটিকে ইউক্রেন হ্যাক হওয়া এটিএমগুলোর সঙ্গে সংযুক্ত করতে সক্ষম হন। এখন তারা পুরোপুরি বুঝতে পারে কিভাবে কার্বন এসি হ্যাকাররা কাজ করে। তো এবার চলুন পিছনে ফিরে দেখা যাক যে পূর্বে কি ঘটেছিল। সময়টা ছিল 8ই এপ্রিল 2014। এটি কার্বন এসি হ্যাকারদের একজন। সে ইতিমধ্যে সর্গেইর ইমেইল অ্যাকাউন্টে প্রবেশ করেছে, তবে এখন তার লক্ষ্য ম্যাক্সিমের কম্পিউটার। তাই সে ইমেইলের সঙ্গে একটি সংযুক্ত অ্যাটাচমেন্ট পাঠায়। এই ওয়ার্ড ফাইলটি মাইক্রোসফটের দুর্বলতাগুলো কাজে লাগিয়ে এমন একটি ম্যালওয়্যার ডাউনলোড করে যার মধ্যে একটি বারকোড রয়েছে, যার ফলে হ্যাকারটি এত দূর থেকেও ম্যাক্সিমের কম্পিউটারে অ্যাক্সেস পেয়ে যায়। তারপর তার লক্ষ্য পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নেওয়া, আর সে জানে কিভাবে এটি করতে হয়। এর জন্য সে ম্যাক্সিমের কম্পিউটারে একটি নির্দিষ্ট সফটওয়্যার ইনস্টল করে। এই পুরো ঘটনাটি বেশ জটিল এবং পরিকল্পিতভাবে সংগঠিত একটি সাইবার অপরাধের চিত্র তুলে ধরে। ম্যাক্সিমের কম্পিউটার ধীর গতির হয়ে পড়লে তিনি বিরক্ত হন এবং একটি IT বিশেষজ্ঞকে পরীক্ষা করার জন্য তিনি ডাকেন। কিন্তু IT বিশেষজ্ঞ আসার আগেই একজন হ্যাকার তার কম্পিউটারে একটি কি লকার ইনস্টল করে দেয়। এর ফলে ম্যাক্সিম কিবোর্ডে যখন কিছু টাইপ করে হ্যাকার তা দেখতে পায়। IT বিশেষজ্ঞ যখন তদন্ত শুরু করেন তখন তাকে তার অ্যাডমিন পাসওয়ার্ড টাইপ করতে হয়, আর ঠিক তখনই হ্যাকার সেই পাসওয়ার্ডটি পেয়ে যায়।
আর সেটি ব্যবহার করে ডোমেইন কন্ট্রোলে প্রবেশ করে দেখতে পায় যে এটি একই পাসওয়ার্ডে চালিত হচ্ছে। এখন তার সামনে আসে নতুন একটি সুযোগ, যার মাধ্যমে ব্যাংকের অর্থ লেনদেন এবং এটিএম নিয়ন্ত্রণকারী কম্পিউটার খুঁজে বের করা। তবে সে সাথে সাথে আক্রমণ চালায় না। মাসের পর মাস সে চুপচাপ ব্যাংকের লেনদেন ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করতে থাকে। যখন সে পুরো প্রক্রিয়াটি বুঝে ফেলে, তখন হ্যাকার অর্থ চুরির কাজে হাত দেয়। কার্বন এসি গ্রুপ তিনটি ভিন্ন কৌশল তৈরি করেছিল। নাম্বার ১, লেনদেন ব্যবস্থাপনা অ্যাকাউন্ট থেকে অর্থ চুরি। তারা প্রথমে নির্দিষ্ট কিছু অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করে এবং সন্দেহ এড়াতে আগে থেকে সেই অ্যাকাউন্টগুলোর ব্যালেন্স বাড়িয়ে নেয়, যাতে মোট পরিমাণ অপরিবর্তিত থাকে। যেহেতু ব্যাংক প্রতি 10 ঘন্টা পর পর অ্যাকাউন্ট চেক করে, তাই এই লেনদেনগুলো ধরা পড়ে না। দ্বিতীয়ত, এটিএম হ্যাক করে অর্থ হাতিয়ে নেওয়া। তারা নির্দিষ্ট কিছু এটিএম এর নিয়ন্ত্রণ করে এবং সেটি থেকে নগদ অর্থ বের করতে বাধ্য করে। এই অর্থ সংগ্রহ করার জন্য মানি মিউল নামে পরিচিত লোকদেরকে নিয়োগ দেওয়া হয়, যারা মূলত মাফিয়া চক্রের অধীনে কাজ করে। তারা সংগ্রহ করা অর্থ তাদের বসদেরকে পাঠিয়ে দেয় এবং এর বিনিময়ে সামান্য অংশ পায়। তৃতীয়ত, ব্যাংকের ডাটাবেস পরিবর্তন। হ্যাকাররা কিছু ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে, যেগুলো মানি মিউলদের নামে নিবন্ধিত করা হয়। এরপর তারা নিশ্চিত করে যে প্রতিটি অ্যাকাউন্টে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ রয়েছে, যেমন $3.33। পরে ব্যাংকের ডাটাবেজে প্রবেশ করে সেই পরিমাণ অর্থ পরিবর্তন করে $1 মিলিয়ন করে সেই অ্যাকাউন্টগুলোতে দেয়। ফলে হঠাৎ করে মানি মিউলদের ব্যাংক অ্যাকাউন্টে $1 মিলিয়ন দেখা যায়। এরপর তারা ব্যাংকের ডেবিট কার্ড ব্যবহার করে নগদ অর্থগুলো তুলে নেয়। এই ডাটাবেজের পরিবর্তনের পার্শ্ব প্রতিক্রিয়ায় কিছু দরিদ্র ব্যাংক এবং গ্রাহকরা নিজেদেরকে মিলিয়নার হিসেবে দেখতে পান কিছু সময়ের জন্য। এই সাইবার অপরাধের জটিলতা বুঝতে পেরে ক্যাসপারস্কি টিম ইউরোপোলের সঙ্গে কাজ শুরু করে, যাতে এই বিশাল প্রতারণা চক্রকে বন্ধ করা যায়। ইউরোপের প্রধান ব্যাংক ও বিভিন্ন জাতীয় আইন প্রয়োগকারী সংস্থা তাদের ধরার জন্য অভিযান চালায়। তারা কিছু সার্ভার নামিয়ে দিতেও সক্ষম হয়, কিন্তু হ্যাকাররা নতুন প্রযুক্তি ব্যবহার করে আবারও সক্রিয় হয়ে ওঠে এবং আড়ালে থেকে কাজ চালিয়ে যায়। 2015 সালের শুরুর দিকে কার্বনাক অন্তত 30টি দেশের 100টিরও বেশি আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ লুট করে, যার বেশিরভাগ শিকার রাশিয়া হলেও যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপেও আক্রমণ চালানো হয়। 2 বছরের মধ্যে তারা প্রায় $1 বিলিয়ন হাতিয়ে নেয়। তখন তাদের থামানো অসম্ভব মনে হচ্ছিল, যতক্ষণ না কোনো হ্যাকার একটা ভুল করে বসে। 2016 সালের জুলাইয়ের তাইপের ফার্স্ট ব্যাংকে কার্বন এসি একটি বিশাল আক্রমণ চালায়। ব্যাংকটি জানায় অবৈধভাবে 70 মিলিয়ন নিউ তাইওয়ানিজ ডলার তোলা হয়েছে। তাইওয়ানের তাইজো শহরের 20টি শাখা ও 34টি এটিএম থেকে এই অর্থ উত্তোলন করা হয়। কিন্তু তাইওয়ানের পুলিশ দ্রুত তৎপর হয়। খুব দ্রুত কমপক্ষে 500 জন পুলিশ কর্মকর্তা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে সন্দেহভাজনদের হোটেল পর্যন্ত ট্র্যাক করে 22 জন অর্থ পরিবাহককে, যার মধ্যে 19 জন তাইওয়ান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু 3 জন ধরা পড়ে। তাদের ছবি সব গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। পালাতে হলে তাদেরকে অবশ্যই অর্থ গোপন করতে হতো।
একজন অভিযুক্ত ডঙ্গো পার্কে একটি স্পোর্টস ব্যাগে কিছু টাকা লুকিয়ে রাখে এবং ইয়ং কাউন্টিতে পালিয়ে যায়, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে এবং সেই ব্যাগগুলোর সন্ধান পায়। তবে সেখানে মাত্র একটি ব্যাগ ছিল। অপর এক বৃদ্ধ ব্যক্তি ভুলবশত দ্বিতীয় ব্যাগটি নিয়ে গিয়েছিলেন। হয়তো তিনি ভেবেছিলেন এটি সৃষ্টিকর্তার দান হবে। পুলিশ দ্বিতীয় ব্যাগটি উদ্ধার করে এবং অন্যান্য অর্থ পরিবাহকদের খুঁজতে থাকে। একজন ব্যক্তি বাকি অর্থ দুটি সুটকেজে লুকিয়ে তাইপে সেন্ট্রাল স্টেশনের দুটি লকারে রেখে দেয়। কিছুদিন পর পূর্ব ইউরোপের দুই ব্যক্তি তাইওয়ানে আসে এবং এই সুটকেসগুলো সংগ্রহ করে। তারা একটি হোটেলে দুপুরে খাবার খেতে বসলে পুলিশ সেখানে উপস্থিত হয় এবং পুলিশ তাদেরকে ধরে হোটেল কক্ষে নিয়ে যায়, যেখানে প্রায় 1.5 মিলিয়ন ডলারের সমপরিমাণ ব্যাংক নোট পাওয়া যায়। তাইওয়ানের পুলিশ মোট চুরি হওয়া অর্থের 90% পুনরুদ্ধার করতে সক্ষম হয়। ধরা পড়া তিন অর্থ পরিবাহককে 4 বছরেরও বেশি কারাদণ্ড দেওয়া হয়। তারা ছিল মাত্র নিম্ন পর্যায়ের সহযোগী, কিন্তু তাদের একজনের ফোন থেকে বিশাল অঙ্কের অর্থের ছবি এবং বিভিন্ন মুদ্রার গোপন তথ্য পাওয়া যায়। তাছাড়াও কার্বন এসি দলের সন্দেহভাজন প্রধানের কাছে পাঠানো ইমেইল উদ্ধার করা হয়। Europol, FBI, cyber security company, বিভিন্ন দেশের কর্তৃপক্ষ অক্লান্ত পরিশ্রম করেছে কার্বন এসি অপারেশনের মাস্টার মাইন্ডকে খুঁজে বের করতে, কিন্তু তারা হয়তো কল্পনাও করতে পারছিল না যে তিনি পৃথিবীর একেবারে অন্য প্রান্তে বিলাসবহুল জীবনযাপন করছেন। সময়টা 6 মার্চ 2018। ডেনিস একজন ইউক্রেনীয় নাগরিক, তবে এখন স্ত্রী ও সন্তানসহ স্পেনের আলিকান্তে শহরে বসবাস করছেন। তিনি খুবই গোপনীয় জীবনযাপন করেন, বাইরে খুব একটা বের হন না। তার দিনের বড় একটি অংশ কাটে নতুন ম্যালওয়্যার কোডিং করার মাধ্যমে। তিনি এই কাজে এতটাই দক্ষ যে নিজের পরিচয় গোপন রাখতে লেনদেনের জন্য মূলত বিটকয়েন ব্যবহার করেন। 2018 সালে তার সম্পদের পরিমাণ ছিল 15,000 বিটকয়েন, যা তখনকার হিসাবে 162 মিলিয়ন ডলার, যার আজকের বাজার দর 1 বিলিয়নেরও বেশি। কিন্তু টাকা থাকলেই তো আর সব কিছু করা যায় না। বিশেষ করে টাকা থাকলেই ইউরোপে গাড়ি বাড়ি করা যায় না, কারণ বেশিরভাগ বিক্রেতা এখন ডিজিটাল মুদ্রায় লেনদেন করতে চান না। আর এ কারণেই তাকে আসল অর্থ ব্যবহার করতে হয়েছে, যা পুলিশের জন্য ছিল একটা বড় সূত্র। পুলিশ তার আর্থিক লেনদেনের গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকে এবং অবশেষে তার পরিচয় নিশ্চিত হয়। গ্রেপ্তারের সময় তার ল্যাপটপ চালু অবস্থায় ছিল এবং ফরেনসিক দল দ্রুত প্রমাণ সংগ্রহ করে। কর্তৃপক্ষ তার দুটি BMW গাড়ি, অর্ধ মিলিয়ন ডলার মূল্যের গহনা এবং বিটকয়েন বাজেয়াপ্ত করে। তবে চুরি হওয়া $1 বিলিয়ন বিশাল অঙ্কের অধিকাংশ অর্থের কোনো হদিস পাওয়া যায়নি। ডেনিস হয়তো কার্বন এসি অপারেশনের মাস্টারমাইন্ড ছিলেন, কিন্তু তিনি একা কাজ করেননি। বিশেষজ্ঞদের ধারণা, এই স্ক্যাম চালানোর জন্য 10 থেকে 30 জনের একটি দক্ষ দল কাজ করছিল। কোড যে কোনো দলের হতে পারে, একই কোড বিভিন্ন হ্যাকার গ্রুপ ব্যবহার করে। তাই নিরাপত্তা গবেষণার জন্য এটি নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে যে কোন গ্রুপ কোন কোড ব্যবহার করেছে, কারণ কোডগুলো দেখতে প্রায় একই রকম। কিন্তু সমস্যা হলো কোডকে তো আর গ্রেপ্তার করা যায় না। 2018 সালের শেষের দিকে ইউক্রেনের আরও 3 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, যারা এই অপারেশনের সঙ্গে জড়িত ছিল বলে সন্দেহ করা হয়। কার্বন এসি, জোকার ট্যাশ কার্বন এবং কোবাল্ট স্পাইডার, এইসব সাইবারক্রাইম গ্রুপগুলোর সাথে রাশিয়ান সম্পর্ক থাকার সন্দেহ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাশিয়ার সরকার ইচ্ছাকৃতভাবে এই ধরনের হ্যাকারদের পশ্চিমা বিশ্বে বিশৃঙ্খলার সৃষ্টি করার জন্য স্বাধীনতা দেয়। এক উইন্ডোজ আপডেটের জন্য ক্ষতি হলো কোটি কোটি ডলার। ম্যাক্সিম ব্যাংক এই হামলায় কয়েক বিলিয়ন ডলার হারায়, অথচ এই বিপর্যয় সহজেই এড়ানো যেত। কার্বন এসি গ্রুপ মাইক্রোসফট ওয়ার্ডের একটি দুর্বলতাকে কাজে লাগিয়েছিল, যার নিরাপত্তা সংশোধন প্যাচ 3 বছর আগেই প্রকাশিত হয়েছিল, কিন্তু ব্যস্ততার কারণে ব্যাংক কর্মকর্তারা সেই আপডেট ইনস্টল করতে ভুলে গিয়েছিলেন। তাই আপনার সিস্টেম সবসময় আপডেট রাখুন, এটি আপনার প্রতিষ্ঠানকে কোটি কোটি ডলার ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে। তবে এইসব হ্যাকের শিকার হওয়া ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশেরও একটি ব্যাংক ছিল। বাংলাদেশ ব্যাংকের এই হ্যাক সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।